চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার চৌ
Aporuptv online.
চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নে শহীদ জিয়া অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ এই স্লোগানকে সাথে নিয়ে দেশনায়ক তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারীদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মো শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চৌডালা ইউনিয়ন শাখার আয়োজনে শনিবার বিকেলে চৌডালা বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শত শত নারী নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় সভাপতিত্ব করেন চৌডালা ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম মোস্তফা। কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোমস্তাপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক করিম তৌকি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন
রোহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, সদস্য সচিব ইসমাইল হোসেন, ইঞ্জিনিয়ার এম ফেরদৌস ইসলাম খোকন, আলীনগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম গাজী, চৌডালা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আতিকুর রহমান, রোহনপুর পৌর ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমজাদ হোসেন মেম্বার, সিনিয়র সহসভাপতি বাদল আলী, সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম বাবুল, বিএনপি নেতা শেখ জামিরুল ইসলাম বিপ্লব, সাজ্জাদ আলী, আরমান আলী, মিঠুন আলী, মহিলা দল নেত্রী জলি খাতুন, জাহানারা বেগম, যুবনেতা রবিউল ইসলাম, জুয়েল আলী, হাসান আলী সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেছেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একত্রিশ দফা বাস্তবায়ন করার কোনো বিকল্প নেই। তাই আগামী নির্বাচনে বিএনপিকে নির্বাচিত করতে হবে। গণতন্ত্রসহ মানুষের অধিকার নিশ্চিত করে সবাইকে সোনার বাংলাদেশ করতে ঐক্যবদ্ধ হতে হবে।
Aporuptv online.